والصلاة والسلام على رسول الله وعلى آله وأهل بيته وأصحابه أجمعين। আজকের এই মহতি প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি,
ঠিক আছে,
অনুষ্ঠানের
একটু কাছে কাছে আগাইয়া।
শ্রদ্ধেয় প্রধান অতিথি অ্যাডভোকেট মোয়াজ্জম হোসাইন হেলাল, বিশিষ্ট জননেতা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বিশেষ অতিথি অধ্যাপক অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বিশিষ্ট জননেতা এবং যাকে আমরা আমাদের অঞ্চলের একজন এমপি হিসাবে দেখার স্বপ্ন দেখছি। আল্লাহ যেন এই স্বপ্নটাকে পূরণ করে দেন। আল্লাহর কুদরতের কোনো সীমা পরিসীমা নেই, তা আমরা এই জুলাই বিপ্লবের মধ্যে তো প্রত্যক্ষ করলাম। আজকে অনেক ভাইদের বক্তব্য শুনলাম, প্রাণ খুলে কথা বলছেন। আমার মনে হচ্ছিল একটা কথা, যে দীর্ঘদিন পরে, প্রায় 16-17 বছর পরে বাংলাদেশের জনগণ টনসিল অপারেশন করার একটা সুযোগ পেয়েছে। তার বহিঃপ্রকাশ আমরা এই বক্তৃতা ভাষণে দেখলাম। টনসিল অপারেশনটা এখন সহজ, আগে অসম্ভব ছিল। এটা বোঝানোর জন্য ছোট একটা চুটকি বলি, এটা তো প্রীতি সমাবেশ, কাজেই গুরু গাম্ভীর্য একটুটা ভাঙ্গার চেষ্টা করি। অনেক বছর আগে একটা আন্তর্জাতিক মেডিকেল সায়েন্স কনফারেন্স হয়েছিল। সেখানে আমেরিকা, ব্রিটেন, জার্মানি, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশের বড় বড় মেডিকেল সায়েন্টিস্টরা একত্রিত হয়েছিলেন। তো একটা প্রশ্ন উত্থাপন করা হলো যে কোন কোন দেশে কোন কোন অপারেশন করা সহজ এবং কোন অপারেশন করা কঠিন। তো আমেরিকার ডাক্তার বললেন যে আমাদের দেশে হার্ট অপারেশন করা খুব জটিল, কঠিন ব্যাপার।
ব্রিটেনের ডাক্তার বললেন যে ব্রিটেনে ব্রেইন অপারেশন করা হলে সবচেয়ে কঠিন। জার্মানির ডাক্তার বললেন আমাদের দেশে ফুসফুসের অপারেশন করা কঠিন। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মেডিকেল সায়েন্টিস্ট তিনি বললেন যে আমাদের দেশে সবচেয়ে জটিল অপারেশন হলো মানুষের টনসিল অপারেশন করা। তো সবাই থ হয়ে গেলেন, জানি কি বলতেছে পাগলের মতো, টনসিল অপারেশন এটা দুনিয়াব্যাপী সবচেয়ে সহজ অপারেশন। মানুষ রুগী এসে হসপিটালে হা করে আর একটা সিজার দিয়ে 5 মিনিটের মধ্যে টনসিলটা কেটে ফেলে, this is the easiest operation. তখন সোভিয়েত বিজ্ঞানী তিনি বললেন যে এটাই তো প্রবলেম, সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট শাসন, এখানে তো কেউ মুখ খুলতে পারে না, মুখ না খুললে মানুষের টনসিল কীভাবে অপারেশন হবে, এই জন্য এটা হলো আমাদের সবচেয়ে কঠিন। তো গত 16 বছরে আমরা যা দেখলাম, আমরা তো মুখ খুলতে পারি না, এই জন্য টনসিলের সমস্ত ইনফেকশন নিয়েই আমরা বেঁচে আছি। আর যখন মুখ খোলার সুযোগ হলো, আমরা সবাই একে একে হা করলাম, আর অনেক টনসিলের অপারেশন হয়ে গেল, অনেক ব্যথা বুকে, কারণ কথা বলতে পারিনি আমরা। আল্লাহ রব্বুল আলামিন এই তৃতীয় স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে কথা বলার একটা স্বাধীনতা দিলেন। প্রথম স্বাধীনতা আমরা পেয়েছিলাম 1947-এ, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছিলাম 71 সালে, আর তৃতীয় স্বাধীনতা পেলাম 24 সালে এসে। ভাইয়েরা আসেন, আল্লাহর কাছে দোয়া করেন যেন চতুর্থ স্বাধীনতা সংগ্রামের ডাক যেন দিতে না হয়। তার কারণ আমরা জবানের স্বাধীনতা পেলাম, এই স্বাধীনতা হরণ করে আবার ফেসিবাদের দুঃশাসন চাপিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা, মীরজাফরেরা, জাতির ঘৃণ্য দুশ্মনেরা কিন্তু বসে নেই। তারা পরিকল্পনা করছে পালিয়ে গিয়ে প্রভুর বাড়িতে বসে প্রতিদিন ষড়যন্ত্র করছে, ভিডিও ছাড়তেছে। গতকাল প্রফেসর সলিমুল্লাহ খানের একটা স্পিচ শুনতেছিলাম, তিনি বললেন ভারতের মতো দেশ যাদের প্রতিবেশী তাদের আর কোনো বন্ধুর প্রয়োজন নেই।
কাজেই ভাইয়েরা, এই তৃতীয় স্বাধীনতা কেউ যেন আবার লুণ্ঠন করতে না পারে, সেই জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকায় আমাদেরকে পাহারাদারির কাজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেই সুযোগ আমাদেরকে দিলেন, এই বিপ্লবের এই আন্দোলনের ডাক দিয়েছিলেন ছাত্র ছাত্রীরা, বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের বুকে পিঠে একটা প্লাকার্ড ফেস্টুন সব সময় লেখা থাকতো, we want justice. তো এলাকায় নয় শুধু, গোটা বাংলাদেশে যদি জাস্টিস বা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কোরআনের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। কোরআন ছাড়া, ইসলাম ছাড়া ন্যায় বিচারের আর কোনো দ্বিতীয় উৎস নেই। প্রতি জুমার দিনে ইমাম সাহেবরা মসজিদে খুতবা দেয় মুসল্লিদের উদ্দেশ্যে। সূরা নাহলের 90 নম্বর আয়াত, সেখানে বলা থাকে, ইমাম সাহেবরা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলে, আল্লাহ হুকুম দিয়েছেন আদলের। আদল মানে হলো ন্যায় বিচার। এই ন্যায় বিচারের কর্মসূচি দিয়েছে কোরআন। আল্লাহ রসুল পাঠিয়েছেন, কোরআন দিয়েছেন, এই জন্য দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সূরা হাদিদের 25 নম্বর আয়াতের ভিতরে ছোট একটুখানি অংশ রব্বুল আলামিন বলছেন, লিয়াকুমান নাসু বিল কিসতে, সমস্ত মানবতা, মানব জাতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের যেন ইনসাফ প্রতিষ্ঠা হয়, তার অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। সেই ইনসাফের ইসলামী ওয়েলফেয়ার স্টেট যদি প্রতিষ্ঠিত না হয়, স্লোগান স্লোগানই থেকে যাবে, বাতাসে উড়ে বেড়াবে, ইনসাফ পাবো না। যে আসুন আমরা শপথ নেই নতুন করে, আমাদের গোটা দেশে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে লড়াই করতে হবে, আর তার প্রেরণা যোগাবে আমাদেরকে আল্লাহর কোরআন। সবাইকে ধন্যবাদ। যারা এই মহতি একটা অনুষ্ঠান আয়োজন করলেন তাদের কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।